মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ানো খুব বেশি প্রয়োজন। মস্তিষ্কের কর্মক্ষমতা যদি ধীরে ধীরে কমে যায়, আমাদের মনোবল, আমাদের শরীরের উপর প্রচণ্ড রকম নেতিবাচক প্রভাব পড়ে। আর এটি যেন না পড়ে, এই জন্য ক্রমান্বয়ে মস্তিষ্কের সক্ষমতা কীভাবে আরও বিস্তারিতভাবে বাড়ানো যায়, সেই অভ্যাস, সেই চর্চা আমাদের নিয়মিত যদি রাখা যায়, তাহলে কিন্তু সফলতা অনেক বেশি সহজ হয়ে যায়। আজকের মুখে মধুর বাংলার এই ভিডিওতে আমরা আলাপ করব মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ানোর বিশেষ কিছু উপায় নিয়ে। চলুন শুরু করা যাক। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ানোর ৮টি উপায়ের ১ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে ব্যায়াম করা, এক্সারসাইজ করা। আমরা অনেকে ভেবেই থাকি শুধু খাবার নিয়ন্ত্রণ করলেই বুঝি মস্তিষ্ক বা শরীর ঠিকঠাক হবে। এটি একদমই ভুল ধারণা। যত বেশি ব্যায়াম করবেন, ব্যায়াম করার মধ্য দিয়ে বেশ কিছু হরমোন তৈরি হয়, যে হরমোনগুলো মস্তিষ্কের সক্ষমতা বাড়িয়ে দেয়। যে কারণে প্রচুর ব্যায়াম করা প্রয়োজন আমাদের। এই ব্যায়ামের মধ্য দিয়ে শুধু শরীরের ফিটনেস আছে তা কিন্তু না, ব্যায়ামের মধ্য দিয়ে শরীর এবং মন দুটোরই সুস্থতা সুনিশ্চিত হয়। শরীর ঠিক থাকলে মন ঠিক থাকবে এবং মস্তিষ্ক সক্রিয় থাকবে, মস্তিষ্ক ঠিকঠাক মতো কাজ করবে। তাই আমরা আজকে থেকেই প্রতিদিন অনেক ব্যস্ততার মধ্যে কিছুটা সময় অন্তত ব্যায়াম করব, সেই ব্যায়ামের সময়টুকু বের করে ফেলব। আমরা অন্তত এইটুকু ভাবতেই পারি, এই ভাবনাটুকু হয়তো অনেকের আছে যে ব্যায়াম করবার যে 40 মিনিট রয়েছে সেই 40 মিনিট কাজ করলে বুঝি ভালো। অনেকে গিয়ে গেলাম, এটা কিন্তু ভুল ধারণা। ব্যায়াম করলে আপনার যে সক্ষমতা বাড়বে, সেই 40 মিনিটের চেয়ে অনেক বেশি সুফল, অনেক বেশি কাজের আউটপুট আপনি পেয়ে যাবেন। তাই ব্যায়াম করবার কোনো বিকল্প নেই। এই ব্যায়ামের মধ্য দিয়ে আমাদের যে ইতিবাচক হরমোন রয়েছে সেই হরমোনটি মস্তিষ্কে গিয়ে প্রভাব ফেলে। তাই মস্তিষ্কের সক্রিয়তা বাড়াতে আজ থেকেই আমরা নিয়মিত কিছুটা সময় হলেও ব্যায়ামের সাথে সময় কাটাবো। চলতি পথে মুখস্থ করা। আপনি হয়তো গতকাল বা গত পরশু একটা বিষয় মুখস্থ করেছিলেন বা পড়েছিলেন। চলতি পথে যাচ্ছেন, সেই মুহূর্তে অন্য কোনো ভাবনা না করে এই বিষয়গুলো যদি আপনি মাথায় আনেন, মগজে আনেন, তাহলে কিন্তু আপনার জন্য খুবই সুবিধা হবে। এতে করে মস্তিষ্ক সক্রিয় হবে, মস্তিষ্ক অলস হবে না। আর পক্ষান্তরে মস্তিষ্কে আমরা অলস করে যাচ্ছি আর ভাবছি রাস্তায় এত যানজট কেন, সরকার কি করে, মানুষ কি করে, পুলিশ কি করে, এই নানান সংকট, রাস্তায় এত ধুলাবালি কেন, কি ব্যবস্থাপনা, এত দূষিত নগরীতে কেন বাস করি, এইগুলো আমাদেরকে মনস্তাত্ত্বিকভাবে আরও দুর্বল করবে, মানসিক সক্ষমতা আরও কমিয়ে দেবে। তাহলে মানসিক সক্ষমতা বাড়ানোর জন্য গতকাল, গত পরশু যে বিষয়টি আপনি পড়েছিলেন সেটি মনে আনেন, অথবা এই মুহূর্তে আপনার পড়ালেখার প্রয়োজন নেই, ছোটোবেলায় একটি কবিতা পড়েছিলেন সেটি মনে আনেন, গতকাল রবীন্দ্রনাথের একটি চমৎকার গান শুনেছিলেন সেটি খুব ভালো লেগেছিল, সেই গানের কথাগুলো মনে আনেন। এই যে এইভাবে আমরা কিন্তু মুখস্থ করবার চর্চা করতে পারি এবং সেটি চলতি পথে অলস সময়ে যখন বসে আছি সেই সময়। সঠিক খাবার খান।
খাবারের বিষয়ে বিশেষ করে আমরা বাঙালি যারা রয়েছে, ভারতীয় উপমহাদেশে যারা রয়েছে, অনেক বেশি উদাসীন। আমার প্রিয় খাবারটি পেলাম মানে সেটা ভরপুর খেয়ে ফেললাম, যতটুকু আমি পেটে ধরাতে পারি তার থেকে উপরে খেয়ে ফেললাম। এই কাজটি খুব অন্যায় হবে শরীরের সাথে, স্বাস্থ্যবিধির সাথে। আপনার শরীর বৃত্তের জন্য, মনস্তাত্ত্বিক বিকাশের জন্য যে খাবারগুলো প্রয়োজন সেটি নিয়মতান্ত্রিকভাবে খেতে হবে। ধরেন এই মুহূর্তের একটি সংস্কৃতি এসেছে যে তেল খাওয়া যাবে না, কিন্তু তেল ছাড়া মগজ গঠিত হয় না। মগজের সমস্ত কোষ তেল দ্বারা ভরপুর। অতএব আপনি সমস্ত তেল বাদ দিয়ে দিলেন, তাহলে মগজ কিভাবে সক্রিয় হবে? এই সক্রিয় হতে বিভিন্ন উদ্ভিজ বীজ থেকে, যেমন শিমের বীজ, বাদাম, মাছের তেল, এগুলো কিন্তু সরাসরি গিয়ে মগজ গঠিত হয়। অতএব আপনি সমস্ত ধরনের তেল বাদ দিয়ে দিলেন, মাছ মাংস বাদ দিয়ে দিলেন, তখন কিন্তু আপনার মগজের সক্ষমতা কমে যাবে। অতএব এই যে খাবারের একটি নীতিমালা, অনেকে আছে যে 15 দিন শুধু সবজি খাচ্ছি, 15 দিন কোনোভাবেই মাছ মাংস ধরছি না, এতে কিন্তু মগজের বিশাল একটি ক্ষতি হয়ে যাবে এবং শরীরেরও ক্ষতি হয়ে যাবে। তাই খাবার নির্বাচনের ক্ষেত্রে আমাদের সুষম বন্টন, যেটিকে বলছে ব্যালেন্স ডায়েট, আমাদের পুষ্টিবিদরা বলেছে, এই ব্যালেন্স ডায়েটের মধ্যে আমাদের থাকলে কিন্তু মন শরীরের বিকাশ ঘটবে এবং মনস্তাত্ত্বিক বিকাশ ঘটবে, মস্তিষ্কের সক্রিয়তা আরও অনেক বেশি বাড়বে। আর সেই সাথে মস্তিষ্কের সক্রিয়তা বাড়ানোর জন্য কী কী খাবার রয়েছে সেটিও আমরা একটু অনুসন্ধান করে তালিকায় রাখতে পারি। প্রতিদিনের খাদ্য তালিকায় সে যেন একটু হলেও থাকে, যা আমার মগজকে সরাসরি উপকারে নিয়ে যাবে। বিরতি নিন। আমরা অনেক সময় বলে থাকি প্রচুর মেন্টাল স্ট্রেস যাচ্ছে, কিন্তু মেন্টাল স্ট্রেস কখনোই কমবে না যদি বিরতি নিয়ে আপনি নতুন করে আবিষ্কার না করেন। এজন্য মনীষীরা বলছে বিরতি কাজের জন্য নতুন উদ্যমতা সৃষ্টি করে। কিন্তু ধরেন আপনি এই কাজ, এই কাজ, এই কাজ, আপনার সামনে 25টি কাজ আছে, কাজে আপনি তটস্থ হয়ে যাচ্ছেন। সেই মুহূর্তে কোনটা রেখে কোনটা করবেন, ধরবেন, কাজটা আগে শুরু করবেন, মাথায় কাজ করছে না। এই মুহূর্তে আপনার হুট করে যেটি করণীয়, 2 মিনিট কিছুই করবেন না, চুপচাপ চোখ বন্ধ করে বসে থাকেন। এবং এই 2 মিনিট ভেবে রাখেন যে পৃথিবীতে আপনার কোনো কাজ নেই, দায়িত্ব নেই, মগজ, দেহ সমস্ত কিছু সম্পূর্ণরূপে উন্মুক্ত আছে, চাপমুক্ত আছে, স্ট্রেস একদম নেই। মাত্র 2 থেকে 5 মিনিট এই কাজটি করুন। 5 মিনিট পরে আপনি চোখ খুলেই সিদ্ধান্ত নিন প্রথম কি করবেন, এবং দেখবেন সেই কাজটি খুব দ্রুত হচ্ছে। মনস্তাত্ত্বিক একটি সক্রিয়তা এবং মানসিক শক্তি কিন্তু অনেকখানি বেড়ে যাবে এবং এই বিরতির মধ্য দিয়ে ইতিবাচক হরমোন তৈরি হবে মস্তিষ্কে, যা আমাকে বা মস্তিষ্ককে অনেক বেশি সমৃদ্ধ করবে। নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন। আপনি যদি ক্রমান্বয়ে নতুন নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে না পারেন, তাহলে মস্তিষ্কের সক্রিয়তা, কর্মক্ষমতা কোনোভাবে বাড়বে না। নতুন চ্যালেঞ্জ যখন নেবেন তখন মানসিকভাবেও আপনার ওই চ্যালেঞ্জের সাথে চলতে হবে যে গত মাসে আমি এই লক্ষ্য পূরণ করেছি, এই মাসে আমাকে আরেক ধাপে গিয়ে এই লক্ষ্যে আমাকে পৌঁছতে হবে। মানসিকভাবেও কিন্তু সেই প্রস্তুতি নিলেই কেবল কাজটি করা সম্ভব এবং সেই চ্যালেঞ্জ পূরণ করতে আপনি যে মরিয়া হয়ে কাজ করবেন, এই কাজের জন্য যে শক্তি প্রয়োজন সেটি তৈরি হয়ে যাবে। নতুন নতুন চ্যালেঞ্জ মানুষের মস্তিষ্কের সক্রিয়তা বা সক্ষমতা অনেকখানি বাড়িয়ে দেয়। চ্যালেঞ্জ ছাড়া কোনোভাবেই জীবনের সফলতার পথে এগোনো সম্ভব নয়। গান শুনুন।
বলা হয়ে থাকে। আমরা মন খারাপ থাকলে গান শুনি, মন ভালো থাকলে গান শুনি, বন্ধুরা মিলে উৎসব করলে গান শুনি, একাকী হয়ে গেলে গান শুনি। গানের কোনো বিকল্প নেই। মানসিক সক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে গানের অসাধারণ একটি ভূমিকা রয়েছে। অতএব আপনার যে ধরনের গান পছন্দ, সময় পেলেই সেই গানগুলো শুনতে হবে এবং গুনগুন করে আপনি শিল্পী না হন, নিজে নিজেই একটু গানটা গান না, দেখবেন মানসিক একটা প্রশান্তি, মনটা মেজাজটা একটা ফুরফুরে লাগবে, কাজে উদ্যমতা আসবে। এবং এতে করেও যখন আপনি আপনার এই পছন্দের কাজটি অর্থাৎ গান শুনছেন, মনে মনে সেই গানটা গুনগুন করে গাইছেন, আপনার মস্তিষ্কে ইতিবাচক হরমোন তৈরি হবে, যেটি মগজের সক্রিয়তা বাড়াতে অনেক বেশি ভূমিকা পালন করে। তো আমরা অনেক ব্যস্ততার মধ্যে থাকলেও সময় পেলে আমাদের পছন্দের শিল্পীর পছন্দের গানগুলো শোনার চেষ্টা করব। পড়া এবং ঘুম, এই দুটি বিষয় খুব বেশি প্রয়োজন মগজের সক্রিয়তা বাড়ানোর জন্য। আপনি যদি পড়ালেখা একেবারে বাদ দিয়ে যান আর আপনার যে কাজ ওই কাজটিই করে যান, তাহলে আপনার মগজের সক্রিয়তা বাড়বে না। ধরেন আপনি ব্যাংকে চাকরি করেন, প্রতিদিন ব্যাংকের যে রুটিন ওয়ার্ক সেটি করে যাচ্ছেন, করতে করতে আপনি ক্লান্ত হয়ে যাবেন। কিন্তু অফিস শেষ করে বাসায় গিয়ে যদি নতুন একটি বই পড়েন, পরের দিন অফিস কাজটি আপনি ক্লান্ত হবেন না, এই বইয়ের একটি প্রভাব আপনার উপর গিয়ে পড়বে। দ্বিতীয়ত হচ্ছে ঘুমানো, পরিমিত মাত্রায় ঘুমাতে হবে। আমরা অনেকেই কম ঘুমাচ্ছি, সেটিও মগজের সক্রিয়তাকে বাধাগ্রস্ত করে। আবার অনেক অনেক বেশি ঘুমাচ্ছি, এটিও প্রচণ্ড রকম মগজের সক্রিয়তাকে নষ্ট করে। তো পরিমিতি মাত্রার ঘুম, এইটা নিয়ে অনেক ধরনের প্রশ্ন রয়েছে, কিন্তু 6 থেকে 8 ঘন্টা এই ঘুমটি সুস্বাস্থ্যের জন্য প্রয়োজন। এবং এই 6 থেকে 8 ঘন্টা যদি আমরা নীরব এবং নিস্তব্ধ ঘুমের মধ্যে থাকি, তাহলে মগজের সক্রিয়তা অনেকখানি বেড়ে যাবে এবং প্রতিদিন আরও বাড়তে থাকবে। ভালোভাবে জেগে ওঠা একটু অসাধারণ বিষয়। আমরা ভালোভাবে ঘুমানোটার দিকে নজর দিই, কিন্তু ভালোভাবে জেগে ওঠার দিকে খুব একটা নজর দিই না। জেগে উঠবেন কিভাবে? ঘুমানোর একটি পদ্ধতিগত উপায় আছে। আপনি এমন ঘরে ঘুমাবেন যে ঘর একেবারে অন্ধকার থাকবে, কিন্তু দিনের আলো ফুটতে ফুটতে ওই ঘরে কিছুটা আলো ঢুকবে। এমন ঘরই ঘুমানোর জন্য এবং ঘুম থেকে জেগে ওঠার জন্য শ্রেয়। কিন্তু আপনি এমন একটি ঘরে ঘুমোলেন, সকাল 10টায় মনে হবে গভীর রজনী, এত অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার যেটি বলে, তাহলে কিন্তু আপনার আর ভোর হবে না। এতে করে মগজে নেতিবাচক প্রভাব ফেলে। বিজ্ঞান বলছে মানুষ যখন ঘুমন্ত থাকে, তারপর বাইরের পরিষ্কার হবার বা সূর্যোদয়ের আলোটি যদি ঘরের মধ্যে প্রবেশ করে, তাহলে ঘুমন্ত অর্থাৎ চোখের পাতার মধ্য দিয়ে এই ভোর হবার আলোটি তার মস্তিষ্কে গিয়ে প্রভাব বিস্তার করে। অতএব এই ঘরটিকে এমনভাবে সাজানো উচিত যেন বাইরের আলো প্রবেশ করে। এইখানে প্রশ্ন থাকতে পারে, আমার ঘরটিতে হয় আলো আসবে অথবা আসবে না, মাঝামাঝি কোনো সুযোগ নেই, তাহলে আমি কী করব? এই ক্ষেত্রে এখন আধুনিক বেশ কিছু লাইট তৈরি হয়েছে যেখানে অ্যালার্ম দিয়ে রাখা যায়। সেই অ্যালার্ম অনুযায়ী আপনি যে সময়টাই চাইবেন ভোরের আলো স্বয়ংক্রিয়ভাবে ঘরের মধ্যে তৈরি হবে ইলেকট্রিক মাধ্যমে।
আমরা অনেকেই উন্নত বিশ্বসহ বাংলাদেশেও অনেকে এটি ব্যবহার করছে যে ঘরটা আপনার অ্যালার্মিং টাইমের সাথে সাথে সকালবেলায় ভোরের আলো তৈরি করবে আপনার কক্ষে এবং সেই আলো আপনার মগজে ইতিবাচক প্রভাব বিস্তার করবে। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ানোর ৮টি উপায় আমরা খুব সহজভাবে আলাপ করছিলাম, যে উপায়গুলো বিজ্ঞান বলে দিয়েছে, পুষ্টি বলে দিয়েছে, স্বাস্থ্যবিধি বলে দিয়েছে, সেই নিয়ম অনুযায়ী কিন্তু খুব সহজ করে আলাপ করছিলাম আমরা। এই আলোচনাগুলো যদি আজকে থেকে আমরা একটু চর্চায় আনি, দৈনন্দিন জীবনে হয়তো কারোর সামান্য সামান্য চর্চা আছে, পুরোটা যদি চর্চায় আনি আমাদের মস্তিষ্কের সক্রিয়তা অনেক বেশি বেড়ে যাবে আর মেন্টাল স্ট্রেচ অনেকখানি কমে যাবে। এই পৃথিবীতে অনেক মানুষ আছে একই সাথে তিনি ৫০টি প্রতিষ্ঠান একা বসে চালাচ্ছেন। খেয়াল করবেন, আমি বা আপনি আমরা একটা প্রতিষ্ঠান চালাতে হিমশিম খাচ্ছি, তাহলে কখনো কি ভেবেছি ওই লোক ৫০টি প্রতিষ্ঠান বা ৫০টি কোম্পানি কি করে চালাচ্ছে? বা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো রয়েছে, গ্রুপ অফ কোম্পানিগুলো রয়েছে, একই গ্রুপের ৫০টি কোম্পানির একজন এমডি থাকেন না, একজন চেয়ারম্যান থাকে না, কিন্তু ৫০টি কোম্পানি কিন্তু তিনি একা চালাচ্ছেন। কখনো কি আমরা ভেবেছি যে উনি যদি একা ৫০টি চালাতে পারে, আমি একা একটি কোম্পানি চালাতে বা একটি প্রতিষ্ঠান চালাতে এত হিমশিম কেন খাচ্ছি? এইখানে যদি প্রশ্ন রাখেন তাহলে কিন্তু অনেক কিছু সহজে সমাধান হয়ে যাবে। মেন্টাল স্ট্রেস থাকবেই। যদি আপনি সমৃদ্ধি চান, উন্নতি চান, সফলতা চান, তাহলে মেন্টাল স্ট্রেসকে বরণ করতে হবে পদ্ধতিগত উপায়ে, স্বাস্থ্যবিধি মেনে। আমরা আমাদের মানসিক সক্রিয়তা আরও বাড়াবো, জীবনকে সফল করব, এই হোক প্রত্যয় এবং প্রত্যাশা। মুখে মধুর বাংলার আজকের কন্টেন্ট থেকে আপনাদের সকলকে প্রীতিময় শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।